আইজানা শেখ রুমিনুর রহমানের ধর্ম যমুনা টিভি একটা টক শো করিছে, উঠি শেখ রুমিনুর রহমান রে আনিছে। তো শেখ রুমিনুর রহমান কি কইছে আর উই যে পলিটিক্সের বুঝে না সেটা দেখামু, কিন্তু তার আগে এনা যমুনা টিভিরে ধরি। এই যে নিকল, তুমি যে এ ভালচুন আনিস আলমগীর আনিস, কি বুঝে আনিস বন্ডেয়া? তুমি এটা আওয়ামী লীগ আনবা তো আব্দুল নূর তুষার রে আনো, কথা কামাল রে আনো, মানে আমারে যে গেলাতে পারবে এটাই যদি তোমার গেস্ট হওয়ার যোগ্যতা হয়, তাহলে ওই কাজটা কথা কামাল আর আব্দুল নূর তুষার আনিস আলমগীরের চাইতে ভালো করতে পারবে। আনিস আলমগীর তো কথাই কইতে পারে না ঠিক মতো, গুছে যে একটা কথা কবি, একটা আর্গুমেন্ট তৈরি করবি, সেটাই তো কইতে পারে না। ও এটা থার্ড ক্লাস ব্যর্থ সাংবাদিক। ওর বেস্ট অ্যাচিভমেন্ট জীবনে রইতেছে মানব কণ্ঠ নামের এক নিম্নমানের পত্রিকার সম্পাদক আছিল। ওর খাইশ হইতেছে এইসব কইয়া আওয়ামী লীগের পক্ষে কথা কইয়া পাবলিকের গাইল খাবে, আমাদের আমরা রেগে গিয়ে কিছু কমো, তারপর সেটা দেখায় অ্যাসাইলাম মারবে, অ্যাসাইলাম কবে জানকা খতরা। আমি অত বেকুব না, আমি তো ওক ধর্ম না, ধর্ম ড্যাফোডিল রে, একটা কচ্ছপের না কামড় দিয়া ধর্ম, চাকরি দিয়া পালিচ্ছে হোক। আর যমুনা টিভির ধর্ম, যমুনা টিভির চ্যানেলে আনিস আলমগীর আইনে ইউটিউব বন্ধে করণীয় কথা কইতেছে, শোনান এডিটর সাহেব।
রাষ্ট্র প্রথম যে কাজটা করতে পারে, এই সমস্ত পলাতক ইউটিউবারদের চ্যানেল বন্ধ করতে পারে। রাষ্ট্র সেটা করে নেই। এরা কি করে এই ছাগল সম্প্রদায়কে পালে, যেগুলো এদের রাস্তায় গিয়ে কাউ কাউ করে বা সোশ্যাল মিডিয়াতে কাউ কাউ করে। এদের একমাত্র শক্তি কি? দুই চারটা ফলোয়ার। আপনি যখন চ্যানেল বন্ধ করবেন, ভারত সহ বিভিন্ন দেশে, আমেরিকাতেও আছে, আপনি যখন এমন কিছু কন্টেন্ট তৈরি করছেন যেটা রাষ্ট্রের জন্য বিশৃঙ্খলা তৈরি করছে, সেটা আমি করি, যে করুক, আপনি করেন, চ্যানেল বন্ধ করতে হবে।
আর এগুলো প্রচার করিচ্ছে যমুনা টিভি। তো এই প্রসঙ্গে একটা যমুনা টিভির গল্প বলি। হ্যাঁ, যমুনা টিভির মালিক পক্ষ শুনেন, আমার ছাত্র জীবনের গল্প। তখন এরশাদ বিরোধী আন্দোলন চলিচ্ছে, তো হরতাল হবে, তো আমরা সকালবেলা সব দল আছে পিকেটিং করিচ্ছি আর কি। তো আমি ওইখানে দলনেতা। তো ওইখানে কিছুক্ষণ পর আমাদের এক ছেলেপেলে এসে কইল যে জাসদ ছাত্রলীগের এক ছেলেরে দোকানদাররা ধরে রেখেছে, বেঁধে রেখেছে নাকি। তো ছেলেটা আমার পিকেটিং টিমে ছিল, আমার পিকেটিং টিমে আরো অনেকেই ছিল, জাসদের ছেলে ছিল, ছাত্রমৈত্রীর ছেলে ছিল, ছাত্রলীগের ছেলেও ছিল। তো আমি গেলাম, তো দেখলাম ছেলেটাকে ধরে আটকে রেখেছে, বেঁধে রাখেনি, আটকে রেখেছে আর কি দোকানের মধ্যে। তো কইলাম যে ভাই কি হয়েছে, আটকে রেখেছেন কেন? তো দোকানদার কইতেছে যে আপনাদের এই কর্মী আমাদের দোকানে এসে দোকান খোলা আছে দেখে কয় যে তোদের, তো এখন আমরা কেমন হবে? তো যমুনা টিভি, আপনি আনিস আলমগীর আইনে সব ইউটিউব চ্যানেল ট্যানেল বন্ধ করানোর কথা বলেন, সেটা আবার প্রচার করেন, তাই না? আপনারও তো ইউটিউব চ্যানেল আছে, তো ভাবেন না যে আমরা পাল্টা আপনার ইউটিউব চ্যানেল আর টিভি চ্যানেল বন্ধ করে দেওয়ার কথা কইব। আমরা তো বোকা না, আপনার তো ব্যবসায়ী, তাই না? আপনাদের অনেকের আবার রাজনৈতিক ক্ষমতা পাওয়ার ইচ্ছা হয়েছিল, আকাশে তুটেছিল, তো কি অবস্থা হয়েছে দেখেছেন তো? হ্যাঁ, কত বড় বড় ব্যবসায়ী। তো ওই দোকানদারের মতো আপনাদের টিভি চ্যানেলে কিছু কইব না, টিভি চ্যানেল কেন রাখিছেন জানি তো, কই ধরে টান দিব টেরি পাবেন না, বুঝছাও? খালি আউ আউ করবেন। বাংলাদেশে ব্যবসাগুলো কি ধান্দা করে জানা আছে, ওই মাঠে খেলে আসছি একদিন আমি। আপনার অ্যাকাউন্টসে বসলে 24 ঘন্টার মধ্যে বের করে ফেলবো কুন্টি কুন্টি ঘাপলা আছে, বুঝছাও? আমি একবার কামড়ায় ধরলে না ছাড়ন পাবেন না, আউ আউ করবেন। ফার্স্ট টাইম তাই সাবধান করে দিলাম, সেকেন্ড টাইম আমি মিস্টেক করলে গেলে সরি করানোর টাইম পাবেন না। যাই হোক, এবার শেখ রুমিনুর রহমানের প্রসঙ্গে আসি, রেগে গেছিলাম একটু বেড়া। যাই হোক, তো রুমিন ফারহানা কইতেছে যে মিথ্যা অভিযোগ আর মিথ্যা প্রপাগান্ডা করা হয়েছে। এডিটর সাহেব এটা শোনান।
তিনি অত্যন্ত পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন এবং তিনি নিজে পরিষ্কার বলেছেন এবং সেটা কাজে পরিণত করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে তিনি রাজনীতির সঙ্গে আর যুক্ত করতে চান না। সে কারণেই গত 14 মাস তার উপরে নানান রকম মিথ্যে অভিযোগ দায়ের করা হয়েছে, মিথ্যে প্রোপাগান্ডা চালানো হয়েছে, সেনাবাহিনীকে যে ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্রমণ করা হয়েছে, বাংলাদেশের জন্মের পর কোনো আমলে কারো সময় কখনো সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের চটুল, অসভ্য, সভ্যতা বিবর্জিত মন্তব্য অতীতে হয়নি, কিন্তু এখন হয়েছে।
আচ্ছা নিকল, এবার তোমার কাছে আসি বন্ডি, একজন সাংবাদিক হিসেবে ইটি তোমার কি করণীয় ছিল বলো তো? কি বুঝতে পারছ না? হ্যাঁ, ঠাসি খেয়ে বসে আছো। হ্যাঁ, তোমার করণীয় হইতেছে মিথ্যা অভিযোগ আর মিথ্যা প্রোপাগান্ডা কি করা হয়েছে এটা জিজ্ঞেস করা ছিল। এটা উদাহরণ লাগবে তো। হ্যাঁ, মায়া মানুষ তো গালি দিতে পারি না, গালি দিলে তো তখন নারী হয়ে যাবে তোমরা সবাই। কিন্তু কি মিথ্যা অভিযোগ আর কি মিথ্যা প্রোপাগান্ডা সেটা তো দেখানো উচিত না, জিজ্ঞাসা করা উচিত না? সামনে মাইক আছে, যা খুশি তাই কয়ে দেওয়া যায় এভিডেন্স ছাড়া। এই জন্য তোমাকে একটা টিভি চ্যানেলকে পোষে না, এত ইনভেস্টমেন্ট, এত তেল পুরে একটা শো করে, কত মানুষ কত কিছু। আমি তো একটা মোবাইল সামনে রেখে ভিডিও করি, তারপরে তোমাকে একটা ভিউ হয় না কেন? কারণ বেগ কথা কও, সাংবাদিকতা শিখাইলাম তোমাকে। এবার আসো রুমিনুর রহমানকে একটু রাজনীতি শিখাই।
একটু বলছিলেন আনিস আলমগীর ভাই যে আজকে যদি এই কুটা ব্যর্থ, মানে কু তো না, এই গণ অভ্যুত্থানটা ব্যর্থ হতো, বিশ্বাস করেন, উনি ওনার ভাষায় উনি যাদেরকে টোকাই বলছেন তাদের কাউকে আপনি খুঁজে পেতেন না, কিন্তু কোর্ট মার্শাল হতো সেনা প্রধানের এবং তার ফাঁসি হতো। এক্সিস্টিং সরকারের অর্ডারের বিরুদ্ধে গিয়ে সাধারণ জনগণের কাতারে দাঁড়াবার অপরাধে ওনার কোর্ট মার্শাল হতো। সুতরাং কোন ফর্মাল, মানে কোন একজন ব্যক্তিকে যদি আপনি আইসোলেট করেন যে ফর্মালি তার উপরে খড়গহস্ত নেমে আসতো আওয়ামী লীগ আমলের, সেটা হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তার উপরে আসতো। এক,
তো রুমিনুর রহমান কইতেছে বিপ্লব ফেল করলে ওয়াকারের কোর্ট মার্শাল হইতো। ওই কোর্ট মার্শালও বুঝিছে বিপ্লব ফেল করবে কেন? এ রুমিনুর, বিপ্লব দেখিস তুই? তুই তো ছিলি না, মাঠেতে ছিলি না তুই। পুলিশ ফেল করিছে, পলাইছে সব পুলিশ, র্যাব ফেল করিছে, পুলিশ পলাইছে, অস্ত্রশস্ত্র ফেলে, থানার পর থানা ভস্মীভূত হয়েছে, তছনছ করে দিছে পাবলিকে। বাংলাদেশে কয়টা থানা আমরা জ্বালায় দিছিলাম বলেন তো? আগে আগে বলেন তো বাংলাদেশে কয়টা থানা আছে? কবে পাবেন, কবে পাবেন না। 639টা থানা গুনে গুনে রাখিছিলাম। কয়টা থানা ঘুরে ঘুরে করে দেওয়া হয়েছে? 450টা থানা ঘুরে ঘুরে করে দেওয়া হয়েছে। পুলিশ মেয়েদের ট্যাঙ্গে রেখেছে পাবলিক, র্যাব তো আগে ভাগিছে, বিডিআর ভয় বাইর হয় না। রাস্তায় ছিল মিলিটারি, সেই মিলিটারি সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করলো। তো ওয়াকার কি তখন? ও সামনে বিকল্প কি ওয়াকারের? সে গিয়ে কইছে আপা ভাগেন। যে মুহূর্তে সৈনিকেরা গুলি করতে অস্বীকার করছে সেই মুহূর্তে হাসিনা পরাজয় ঘটে গেছে, ওর লাস্ট ডিফেন্স ভেঙে পড়ছে। যদি সৈনিকেরা আর জুনিয়র অফিসাররা গুলি করা অব্যাহত রাখতো তাইলে তো ক্যান্টনমেন্ট গুলা তামা তামা হয়ে যেত থানার মতো। ওই যে এডারে গুলি করি এডাই যায়, এডাই মরে, বাকিগুলা যায় না। শুনে নাই শেখ রুমিনুর রহমান?
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
গুলি করে জনতাকে ঠেকানো যায় যায় না। 18 কোটি মানুষকে মাইরা ফেলাইতে হইতো তাইলে। আর্মি গুলি না থামাইলে ভালো হইতো, মিলিটারি ব্যুরোক্রেসিরে একবারে পরাজিত করতে পারতাম। আজকে এত ঝামেলা পোহাইতে হইতো না, আমাদের কচু খেতেদের ডিল করতে হইতো না। আবার শেখ রুমিনুর রহমান কইতেছে পলায় যেতে ভালো করিছে, না হলে নাকি হাসিনা শহীদের মর্যাদা পাইতো। শোনেন,
শেখ হাসিনাকে যদি গণভবনে গুলি করে মেরে ফেলা হতো, যেটা নাকি শেখ হাসিনা নিজেও বলছিলেন যে আমাকে মেরে ফেলেন আপনারা, ওই সময় যদি তার ওখানে রক্তপাত হতো, আজকে আওয়ামী লীগের যে বিচারের কথা হচ্ছে সেটার চেয়ে কিন্তু অনেক বড় হয়ে দাঁড়াতো যে তার দলের লোকজন বলবার সুযোগ পেত তিনি দেশের জন্য জীবন দিয়েছেন, তিনি দেশ থেকে সরে যাননি, দেশের স্থিতিশীলতা, দেশের সার্বভৌমত্ব এবং দেশপ্রেম থেকে তিনি আত্মবিসর্জন দিয়েছেন।
শুনেছেন? হাসিনারে আমরা মুসলিমের মতো ট্যাঙে রাখলাম নি, পা উপরে মাথা নিচে, সাথে মৃণাল কান্তিরও ট্যাঙে রাখতাম, যেমন মুসোলিনির গার্লফ্রেন্ডকে ট্যাঙে রাখেছিল না পাশে উনকে কইরা। তো মুসোলিনি কি শহীদের মর্যাদা পাইছে? এ রুমিনুর, শহীদের মর্যাদা পাইছে মুসোলিনি? মুজিব কি শহীদের মর্যাদা পাইছে? আওয়ামী লীগ কি কয় শহীদ মুজিব? কয় না। রুমিনুরের বাপ দেখিচ্ছি ওর রাজনীতির কিছুই শিখায় নাই। তারপরে করছে ওয়াকারের মতো সেনাপ্রধান পাইছি, এটা নাকি হাঙ্গের ভাগ্য। শোনান এটা কি কয়
তবে বাংলাদেশের সৌভাগ্য যে জেনারেল ওয়াকারের মতন একজন সেনাপ্রধান তারা পেয়েছে। কেন বলছি, তিনি ওই 36 দিনের তার যেই অবদান সেটাকে আমি সরিয়ে একপাশে সরিয়ে রেখে বলি, তিনি চাইলে বাংলাদেশকে মিলিটারি শাসনের দিকে নিতে পারতেন, নেন নাই।
ওয়াকার সাহেব, আপনার কপালটা আসলেই খারাপ, বুঝছাও? এই শেখ রুমিনুর রহমান যেটি হাত দিবি না সেটা জয় বাংলা হবি। বিএনপির জনপ্রিয়তা কমানোর 90% ক্রেডিট করলে ওকে দেওয়া যায়, রুমিনুরে দেওয়া যায়। আপনারে ধরিছে, এখন আপনার জয় বাংলা হওয়ার ঠেকায় কে? পারলে আপনি যে কন যা জোর হাত কইরা মা জননী আমার প্রশংসা না করলে হয় না। রুমিনুর কইতেছে ওয়াকার ক্ষমতা নিতে পারে, নেয় নাই।
চারপাশ থেকে স্লোগান এসেছিল, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। সেই সময় যদি সেনাপ্রধান ক্ষমতা নিতেন, আপনি বিশ্বাস করেন মানুষ খুশি ছাড়া কেউ বেজার হতো না, সবাই আনন্দিত হতো। কিন্তু সেনাপ্রধান সেটি করেননি।
উই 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 নাকি রাজনীতি করে, আমি তাজ্জব হইয়া যাই, শ্রদ্ধা হইয়া যাই, উই নাকি রাজনীতি করে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? সবচেয়ে বড় সমস্যা বাংলাদেশে কোনো স্ট্রং পলিটিক্যাল লিডার নাই। এটা বাংলাদেশের সমস্যা না শুধু, এটা পাকিস্তানেরও সমস্যা। এই জন্য পাকিস্তানে কোনো ইনস্টিটিউট দাঁড়ায়নি, দেশটা মাথা তুলে দাঁড়াইতে পারতেছে না। জিন্নাকালে মারা যাওয়ার পর থেকে পাকিস্তান নেতৃত্ব শূন্যতা ভুগছে। এই জন্য ওই ফাঁকে আর্মি ক্ষমতা বানাইছে, দেশটা পুরো মারা গেছে, দেশটা ভেঙে দুই টুকরা হয়েছে, অর্থনীতির গোয়া মারা গেছে। আর্মির সামনে দাঁড়ায় কইতে পারে না স্টপ it, এটা তোমার ডোমেইন না, এটা তোমার এলাকা না, দূর হটো। আর্মির নাম নেওয়ার আগে অজু কইরা নেয় বাংলাদেশের পলিটিশিয়ানরা, তারপর কয় দেশপ্রেমিক সেনাবাহিনী, এটা কইয়া তেল দেয় কিছুক্ষণ, তারপরে মিন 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 করে কথা কয়। আর জেনারেলরা পাইছে, ধমক দিলে প্যান্ট নষ্ট করে ফেলে পলিটিশিয়ানরা, তো ধমক দিবে না কেন? 100 বার দিবে, আমি হইলেও দিতাম নি। যাই হোক, এই আর্মি আর ক্ষমতার ব্যাপারটা এটা বুঝে নি, এটা বিষয়টা কি আসলে। কারণ একটা সময় দেখেছিলাম যে পাবলিকে ওয়াকারকে তেল দিতে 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 আকাশে তুলে ফেলিছে, যে ওয়াকারকে বিপ্লবের নেতা বানায় ফেলিছে। ওয়াকার না থাকলে নাকি বিপ্লবই হইতো না, আমরা নাকি জিততেই পারতাম না। রাষ্ট্রের বৈধতা কোত্থেকে আসে? রাজনৈতিক দার্শনিক ম্যাক্স ওয়েবার কইছিল ইংরেজিতে এই কথা, যে বাংলা কইরা কই আর কি, ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে, তাই না? এই রাজনৈতিক বৈধতা আসে জনগণের রাজনৈতিক ইচ্ছা থেকে, পলিটিক্যাল will থেকে, যাতে নির্বাচনের মাধ্যমে গণসম্মতির মাধ্যমে প্রকাশ পায়। রাজনীতি হইল সেই প্রক্রিয়া যার মাধ্যমে জনগণ ঠিক করে কে এই বৈধ বল প্রয়োগের অধিকার ব্যবহার করবে। সরকার, এটা সরকার, সেনাবাহিনী না। মানে সেনাবাহিনীকে সরকার চালাবে, রাজনৈতিক নেতৃত্ব চালাবে, এটাই তার বৈধ বল প্রয়োগের ইনস্ট্রুমেন্ট।
এইটারে কে ব্যবহার করবে সেটাই ঠিক করে ভোট। সেনাবাহিনী আপনা হাত জগন্নাথ, সে নিজের শক্তিকে নিজেই ব্যবহার করে। রাজনীতি সেনাবাহিনীর উপরে শ্রেষ্ঠ, কারণ রাজনীতি জনগণের প্রতিনিধিত্ব করে আর সেনাবাহিনী রাষ্ট্রের যন্ত্র। যখন আর্মি রাজনীতির চেয়ে শক্তিশালী হয়ে যায়, তখন সেনাবাহিনী রাজনীতির উপর প্রভাব বিস্তার করে, যা সরাসরি শাসন করে। তখন এই যে মৌলিক যে বৈধতার উৎস সেটাই বদলে যায়। জনগণের ইচ্ছা তখন আর চূড়ান্ত থাকে না, রাষ্ট্র তখন অস্ত্রধারীদের হাতে চলে যায়। তাই ঘটছে হাসিনার আমলে। এর ফলে যা ঘটে, নাগরিকদের অধিকার নষ্ট হয়, কারণ সেনাবাহিনী নিরাপত্তা চিন্তা করে, স্বাধীনতা না। আইনের শাসন ভেঙে পড়ে, কারণ সেনাবাহিনী নিজে আইন নির্ধারণ করে, নিজে একটা আয়নাঘর বানায় ফেলে, নিজেই গুম করে, নিজেই খুন করে ফেলে। বেসামরিক প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে পড়ে, ব্যুরোক্রেসি, বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম, মিডিয়া সব আর্মির নিয়ন্ত্রণে চলে যায়। তাই হচ্ছে না, মিডিয়া নিয়ন্ত্রণ করতেছে না, ডিজিএফআই নিউজ পাঠায়, সেটা ছেপে দেয়, কি করতে হবে কি ছাপাইতে হবে সেটা ডিজিএফআই বলে দেয়। রাজনৈতিক চিন্তা, মতবিরোধ, সৃজনশীলতা এটা নিস্তেজ হয়ে যায়। সেনাবাহিনীর ভাষা হইল আদেশ, মান্যতা, গণতন্ত্রের ভাষা হইল বিতর্ক এবং সমঝোতা। এবং সেনাবাহিনীর এই ভাষা শোনার জন্যই রাষ্ট্র তার প্রাণ শক্তি হারায় ফেলে। পাকিস্তানের উদাহরণ একটা ক্লাসিক উদাহরণ। 47 সালের পর থেকে পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনী গার্জিয়ান অফ the state হয়ে বসছে। এর পিছনে তিনটা কারণ। একটা হচ্ছে দুর্বল বেসামরিক নেতৃত্ব, জিন্না এবং লিয়াকত আলী খানের মৃত্যুর পর যে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয় সেইটা আর কাটায় উঠতে পারেনি। দুই নাম্বার হইতেছে ভারতের সাথে একটা নিরাপত্তা সংকট আছে, তো রাষ্ট্রের নিরাপত্তা ইস্যুকে রাজনীতির চেয়ে বড় করে দেখানো হয় সবসময়। তিন নাম্বার হয়েছে যে আমলাতান্ত্রিক একটা রাষ্ট্রীয় কাঠামো, যেটা সামরিক আমলাতান্ত্রিক জোট একটা ডিপ স্টেট তৈরি করছে। এর ফল আইয়ুব খানের কুদেতা থেকে শুরু হয়েছে, জিয়াউল হক কু করছে, তারপরে পারভেজ মোশাররফ কু করছে, এখনো সেনাবাহিনী আসলে ক্ষমতা দখল করে আছে। এই সামরিক শ্রেষ্ঠত্বে রাজনৈতিক নাগরিকত্ব বিলুপ্ত হয়ে যায়, মানুষ নাগরিক না, সিকিউরিটি সাবজেক্ট হয়ে ওঠে। পাকিস্তানের রাষ্ট্র তখন ধর্ম, নিরাপত্তা, অস্ত্র এই সমস্ত তিনে বাধা একটা দমনমূলক কাঠামোতে পরিণত হয়। এখন এই জন্য পাকিস্তানে কোনো সরকার স্থায়ী হতে পারে না, সেনাপ্রধানই মূল সিদ্ধান্ত নেয়। আমি মেলার সময় দেখাইছি না হান্না আরেন্টের কথা, উনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছিলেন ইংরেজি যে violence can destroy power, it is utterly incapable of creating it. তার মানে অস্ত্র বল প্রয়োগ করে ক্ষমতা দখল করা যায়, কিন্তু বৈধতা তৈরি করা যায় না। সেনাবাহিনী যতই শক্তিশালী হোক, তার ক্ষমতা ভয় এবং সহিংসতার উপরে নির্ভরশীল, জনগণের সম্মতির উপরে না। এই জন্যেই সামরিক শাসন টেকে না, টিকে রাখতে পারে না। 1/11 টেকেনি কেন? এই জন্যেই ওয়াকার ক্ষমতা নিতে পারতো না। তার যে ক্ষমতা যেটা ভয় এবং সহিংসতার উপর নির্ভর, সেটাই তো ধ্বংস হয়ে গেছে, সেটা দিয়ে তো কিছু করতে পারতেছে না। তাইলে সে কাকে ভয় দেখাবে, কার উপরে সহিংসতা করবে? তো করার ক্যাপাসিটি নাই। ও চাইলেও পারতো না ক্ষমতা নিতে। এই যে বলতেছে রুমিনুর রহমান, ও পলিটিক্সের পও বোঝে না, বোঝে ও।
না, পলিটিক্সের ছারপোকা একটা, উল্টাপাল্টা কথা বলে। মিশেল ফুকোয়ার একটা কথা বলছিলেন যে ক্ষমতা শুধু উপর থেকে আসে না, নিচ স্তরে ছড়ায় থাকে, এটাকে ক্যাপিলারি পাওয়ার বলছে। সেনাবাহিনী যখন একচেটিয়া ক্ষমতা নেয় তখন এই ছড়ায় থাকা শক্তিগুলো, নাগরিক সমাজের মত প্রকাশ, সংস্কৃতি, এই সমস্ত কিছু দমে যায়। রাষ্ট্র তখন ডিসিপ্লিনারি মেশিন হয়ে ওঠে। গ্রামসি একই কথা বলছে যে টেকসই ক্ষমতা আসে কনসেন্ট থেকে, কোয়েরশন থেকে না, মানে বল প্রয়োগ থেকে না। যে রাষ্ট্র শুধু বল প্রয়োগ দিয়ে চলে সেটা দীর্ঘমেয়াদে ভেঙে পড়ে। হাসিনার শাসন সেই জন্যই টেকে নাই, টিকতো না। আমি জানতাম টিকবে না, যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। আমাকে পাবলিক বলতো হাসিনার আমলে আমি নাকি সকাল সন্ধ্যা হাসিনারে ফেলাই দিই। আমি আজকেও বলি, বিএনপির রাজনৈতিক ক্ষমতা তৈরি করতে পারবে না, কারণ ও রাজনৈতিক ক্ষমতা বোঝে না কিভাবে পলিটিক্যাল পাওয়ার তৈরি হয়। সেজন্য বিএনপি ক্ষমতায় আসতে পারবে বলে আমার মনে হয় না। আমার কল্পনায় আগামীর ক্ষমতায় আমি বিএনপি আসবে এরকম দৃশ্য আমি দেখি না। কারণ বিএনপি পলিটিক্যাল পাওয়ারটা কিভাবে তৈরি হয়, কিভাবে এটাকে ম্যানেজ করতে হয়, তৈরি করে ফেলতে হয়, এই জিনিসটাই বুঝে না, একেবারে কমপ্লিটলি বুঝে না। আমি এটা নিয়ে আরো আলাপ করবো, দেখবেন আরো তো 3.5 মাস সময় আছে ইলেকশনের আগে। আর একটা উদাহরণ হচ্ছে মায়ানমার। আর্মি দেখেন রাজনীতির উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করে রাখায়, দেশে কোনো বেসামরিক শক্ত নেতৃত্ব না থাকে, দেশ আজকে গৃহযুদ্ধে নিমজ্জিত, দেশটা ধ্বংস হয়ে গেল, ভেঙে পড়বে দেশটা। মিশরেও একই ঘটনা ঘটবে, লিখে রাখেন। এই সিসির শাসনে থাইল্যান্ডের কত স্টেবল একটা শক্তিশালী অর্থনীতি ছিল না, আর্মি ক্ষমতাবান হইল, কপালে শনি লাগলো, ঘন ঘন সেনা অভ্যুত্থান, রাজনৈতিক স্থিতিশীলতা এবং প্রাতিষ্ঠানিকতা দুর্বল হয়ে গেল। যে রাষ্ট্রের সেনাবাহিনী রাজনীতির চেয়ে শক্তিশালী হয়ে ওঠে সেখানে রাষ্ট্র না ব্যারাকি নীতি নির্ধারণ করে। এইটা প্রথমে মনে হয় যে নিরাপত্তা দিতেছে, কিন্তু আসলে রাষ্ট্রের প্রাণশক্তি, জনগণের ইচ্ছা, মত প্রকাশ, চিন্তা, রাজনীতি সব মরে যায়। শেষ পর্যন্ত রাষ্ট্র একটা ডেড মেশিন উইথ গানস হয়ে ওঠে, একটা অস্ত্র নিয়ে একটা মৃত একটা মেশিন হয়ে ওঠে। এটা চলতে পারে কিন্তু বাঁচে না। তাহলে এই হইতেছে রুমিনুরের রাজনৈতিক প্রজ্ঞা আর রাজনৈতিক সাহস। এই জন্য তার দল ঈদের পর আন্দোলনের হুঙ্কার দেওয়া ছাড়া কিছুই করতে পারে না। লড়াইটার আগুন যারা জ্বালায় রাখছিল তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে বিজয়ের পরে। হয় ইন্ডিয়ার পায়ে ধরে, নয়তো পশ্চিমের পায়ে ধরে, নয়তো আর্মির পায়ে ধরে, অথবা ব্যবসায়ীদের পায়ে ধরে। পায়ে যদি পড়বে তো তোমার রাজনৈতিক ক্ষমতা কই? যারে তুমি তেলাবা সে তো তোমাকে জিন্দেগিতে ভ্যালু করবে না। যার সামনে দাঁড়ায় তুমি আঙুল তুলতে পারবা সেই তোমারে ভ্যালু করবে। এই পলিটিক্যাল পার্টিগুলা ওয়াকার আর আর্মিরে তেলাইতে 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 আকাশে তুলে ফেলেছে। চোখে চোখে মিথ্যা কথা বলে এখন আর্মি। গুম কমিশনের নাবিলার কথা শোনেন, মানে ওই যে সিটিটিসির আয়না ঘরের কথা সারা দুনিয়া জানে। আর্মিকে জিজ্ঞেস করছে যে ওই আয়না ঘরে গার্ড কারা ছিল, তো আর্মি কয় ওখানে আয়না ঘরই ছিল না, গার্ড কোত্থেকে আসবে? পরে দাবড়ে খেয়ে বলে যে না আয়না ঘর ছিল কিন্তু দারোয়ান ছিল না, গার্ড ছিল না। চিন্তা করেন, ডিজিএফআই ডিরেক্টরদের নাম চাইছে, বলে নাই আমাদের কাছে। চিন্তা করেন, শুনেন ওর কাছেই শুনেন।
প্রথম দিকে আমরা ওখানে গিয়েছি, আমরা যে ছবি টবি তুলেছি আমাদের সাথেই ছিল। পরবর্তীতে আমরা লিখে পাঠিয়েছিলাম একটা চিঠিতে যে আমাদেরকে একটু বলেন ওখানে কারা কারা সার্ভ করতো, ওখানে কারা ছিল, গার্ড টার্ড কি নাম টাম দেন।
এখন আমাকে লিখে পাঠিয়েছে যে ওখানে তো কোনো সেল ছিল না। আচ্ছা, এটা মানে এত অদ্ভুত লেগেছে। আমি তারপর ফোন করে বলেছি যে ভাই এগুলো লিখবেন না, কারণ আপনি আমার সাথে গিয়েছেন, আমরা দুইজন মিলে ওখানে ছবি তুলেছি, আমিও জানি ওখানে সেল ছিল, আপনিও জানেন, এবং আমার কাছে তো ছবি আছে, আপনি কি করবেন, এটা বলে লাভ আছে কোনো? তখন বলে হ্যাঁ না সরি ভুল হয়ে গেছে। তো দ্বিতীয় চিঠিতে পাঠিয়েছে সেল ছিল, গার্ডের নাম জানি না। মানে আপনি যেদিকে যান আপনি সেখানে ধাক্কা খাবেন, কি করবেন? আমি সেদিন একটা চিঠি পেলাম, এটা আসছে কি আমরা পাঠিয়েছিলাম, এটা ডিজিএফআই কে পাঠিয়েছিলাম যে আপনারা একটু আপনাদের ডিরেক্টরদের নামগুলো পাঠান। ভাই ডিরেক্টর মানে এমন না যে আমি গার্ডের নাম চাচ্ছি, আমি ডিরেক্টরের নাম পাঠান। একটা চিঠিতে লিটারালি লিখিতভাবে দিয়েছে, অনার বোর্ড থাকে না তো গোয়েন্দা সংস্থায়, তার ডিরেক্টরের নাম খুঁজে পাচ্ছি না। আচ্ছা, মানে এই কথাটার কোনো মানে একদমই কোনো মিনিং নাই।
শুনলেন তো, একটা দেশের প্রাইম মিনিস্টার, ডজন খানেক মন্ত্রী, পুলিশের বড় কর্তা প্রায় 100 জনের মতো, আর্মির জেনারেল, কয়েকটা গোয়েন্দা সংস্থার প্রধান একটা শত্রু দেশে পালায় গেছে, একটাই দেশে পালায় গেছে। তাহলে আপনার দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা কিছু আছে? আপনি ভাবেন তো যে পাকিস্তানের প্রেসিডেন্ট, মন্ত্রী, আইএসআই এর কয়েকজন চিফ, কয়েকটা জেনারেল ইন্ডিয়া পলায় গেছে, পাকিস্তান ভেঙে যাবে একেবারে। বাদ দেন, শুধু রয়ের চিফ বাংলাদেশে পলায় এসছে, তাহলে কি করতো ইন্ডিয়া? প্রফেসর ইউনূস দুইবার বক্তৃতা দিল জাতিসংঘে, একবারও কইছে এই আর্গুমেন্টটা? দুনিয়াতে দ্বিতীয় কোন এক্সাম্পল আছে এরকম যে পুরা স্টেট মেশিনারিজের পুরা শিপ, গোয়েন্দা সংস্থা সহ আর্মি জেনারেল সব পালায় গেছে শত্রু দেশে? কোন দেশ মানতো এটা? হাউকা লাগাই দিত না আন্তর্জাতিক মহলে। আমাদের এক ভালসুন পররাষ্ট্র উপদেষ্টা আছে, সে বুড়া বয়সে নিজের সিভি কেমনে বড় করবে, সে ভারী করবে, সে ধান্দা আছে। ইন্ডিয়ারে এই কইরা দাবরানির উপরে রাখা যায়, কিছুই করে নাই। ভালো হয়েছে, তাতে কি লেভেলের অপদার্থ এগুলো সেগুলো দেখতে পারতেছে পাবলিক। তো এই যে জেনারেলদের পলায় যাওয়া, এটা কার দায়? মুজিব তো ওয়াকারের কাস্টডিতে ছিল, জেলে ছিল, আর ইয়ের মধ্যে সেখান থেকে পলায় নাই। কেউ জিজ্ঞাসে তুমি কাস্টডিতে কেমনে পলাইলো? আকবর পলাইলো কয়েকদিন আগে, কবির পলাইলো, সে নাকি কয়েকবার রেকি করে আসছে, কবির যায় কলকাতায় যায়, শোনা যাইতেছে আমিনুলও পলাবে। তো সব করা পলানোর দায় তো ওয়াকারের, আর তো কারো না। এখন আবার আবদার তুলিছে এই সমস্ত জেনারেলদেরকে ক্যান্টনমেন্টের মধ্যেই রাখবে, একটা ভিআইপি মেসকে নাকি সাবজেল ঘোষণা করছে, ওইখানে থাকবে, ওটি থাকবে, খাবি দাবি ঘুমাবি, আবার ওটি থেকে আসবি। হাসিনার আমলে 10টা কস্ত মামলায় এনএসআই এর সাবেক মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল এম আব্দুর রহিম এবং ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজাকুল হায়দার চৌধুরীকে কারাগারে রাখা হয় নাই, তাদের প্রিজন ভ্যান করে আদালতে আনা নেওয়া করা হয় নাই। প্রত্যেকটা নিউজ চ্যানেলে তো প্রচারিত হইতো সেটা, তখন তো সেনাবাহিনীর ইজ্জত যায়নি, এখন ইজ্জত চলে যাচ্ছে একেবারে। ওইগুলো তো ভুয়া মামলা ছিল, দুইজনে তো খালাস হয়ে গেছে। আইন অনুযায়ী কিন্তু এরা এখন আর সেনাবাহিনীর সদস্যই না, চাকরি চলে গেছে। তাইলে এটা ওয়াকারের ডাবল স্ট্যান্ডার্ড না? আমারে এসে ধরছে আমি নাকি কু কু কইরা ইয়ে করি, হাসিনা তো নিজেই কু উস্কে দিচ্ছে। এই যে দেখেন কি কয়,
যার যা কিছু আছে তাই এখন নামতে হবে। আর এই সশস্ত্র বাহিনী আমি জানি না এদের কি, মানে আমি তো তাদের সব ধরনের ট্রেনিং থেকে শুরু করে সব থেকে আধুনিক ট্রেনিং দিয়েছিলাম। শান্তিরক্ষা বাহিনীতে আমার সময় 1 নম্বর ছিল বাংলাদেশ, আজকে সেই বাংলাদেশ 3 নম্বরে নেমে গেছে।
আর যেভাবে সেনাবাহিনীকে ইউনূস ব্যবহার করেছে, তাতে তাদের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে এবং জাতিসংঘে ওই সেক্রেটারি জেনারেলের যতই এনে টুপি মাথায় দিয়ে ইফতারি খাওয়া, ভাবমূর্তি তো নষ্ট হয়ে গেছে। তাই ভবিষ্যৎটা কি, কতজন যে ফেরত আসবে তার ঠিক নেই। আমি তো বলে বলে ঠিকঠাক করে দিয়েছিলাম, কিন্তু আজকে সেই শেষ। আর তারপর এই সমস্ত অফিসারদের বিরুদ্ধে তারা কিভাবে, কোন সাহসে তারা ওয়ারেন্ট ইস্যু করে, এত সাহস পায় কোত্থেকে? আবার সেটা প্রশ্ন। ওখানে কি এখন সাহসী লোক কেউ নাই? তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এদের দিয়ে রক্ষা হবে কিভাবে? ট্যাঙ্ক কিনে দেওয়ার থেকে শুরু করে বিমান বাহিনী, নৌবাহিনী, প্রত্যেকেরই তো আমি আধুনিক সরঞ্জামাদি কিনে দিয়ে, কোথায় সাবমেরিন থেকে শুরু করে MiG-21 পর্যন্ত দিয়েছি। সশস্ত্র বাহিনী করে সেই বঙ্গবন্ধু ট্যাঙ্ক কিনে দিয়েছে, তারপর আমি কিনে দিলাম। হ্যাঁ, ওটা বোধহয় শুধু আমাদের হত্যার জন্য ব্যবহার হতে পারে, আর এখন আর তা হয় না, এটা হলো কথা। তো এইভাবে দেশের মানুষ, সশস্ত্র বাহিনী, সিভিল প্রশাসনের আমাদের সেই সচিবরা, আরে তারা কাজ করছে বলেই তো দেশটা এত উন্নতি হয়েছে, নইলে কি এত তাড়াতাড়ি এত দেশের উন্নতি হয় নাকি? আজকে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা।
আবার শেখ রুমিনুর রহমান কইতেছে হাসিনারে পলায় যাইতে দিছে ওয়াকার, এটাও নাকি ক্রেডিট তার। হ্যাঁ, এই ক্রেডিটও সে ওয়াকারকে দিতেছে। যে পলিটিশিয়ান আর্মির হোকাতে, তার রাজনৈতিক নেতা হওয়ার কোনো যোগ্যতাই নাই। পলিটিশিয়ান হিসাবে এরা আসলে আর্মির ক্ষতি করে। মানে স্পয়েলড বেবি দেখেছেন? স্পয়েলড বেবি মানে জানেন তো, বাপ মায়ের আশকারা পাইয়া বখে যাওয়া সন্তান। আর্মির অবস্থা হয়েছে তাই, আশকারা দিতে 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 এমন এক জায়গায় আসছে শাসন করার কেউ নাই তো, আর্মির উপরে সিভিল কন্ট্রোল নাই। সেই জন্য আর্মি যা খুশি তাই নিজেকে রাষ্ট্রের মালিক বলে মনে করে, যেহেতু তার হাতে বন্দুক আছে। কিন্তু এটাই বোঝে না যে বন্দুকটা দিছে তার জনগণ। আর দেখেন আর্মির গোলা বারুদের ফ্যাক্টরি, এটা কি বানাচ্ছে? ফার্নিচার বানাচ্ছে। দেখেন
আমাদের গাজীপুরের ফ্যাক্টরি স্যার, নিজস্ব বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব স্যার ফ্যাক্টরি স্যার।
আর্মিতে এখন মনে হয় ট্যাঙ্ক বানান, কামান বানান, ফাইটার প্লেন বানান।
ওটাও বানাচ্ছি স্যার।
কই দেখিনি।
পর্যাপ্ত স্যার।
হ্যাঁ, স্যার, অ্যামুনিশন বানাবো হচ্ছে স্যার, আমাদের অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে।
বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে বানানো হয় এটা স্যার। এটা স্যার বিএমটি শোরুম আছে। হ্যাঁ, এটা হ্যাঁ স্টাইলের শোরুম আছে আমাদের হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টে সিএসডি লিফটের 5।
স্যার, আমরা এই প্রথমবারের মতো জয়েন
প্রথমবারের মতো আমরা
একটু চারিদিকে ঘুরে দেখেন and see the amount of changes that you need to do. You're probably 30 years behind. So you just need to catch up with the trend necessary. Or give it up, go and make cannons. বন্দুক বানান, কামান বানান। দেশের ইয়ে শক্তি ডিফেন্স শক্তিশালী করতে হবে, ডেটারেন্স বিল্ড করতে হবে, দেখে যেন চোখ তুলে তাকাইতে সাহস না পায়।
কন্ট্রাক্টারি করে আর্মি, মানে এদের কোনো লজ্জাও নাই, আবার জনগণের প্রভু হইয়া বসে। বাংলাদেশের সব পলিটিক্যাল পার্টি আর্মিকে এই জায়গায় আনছে, সবার দায় আছে। আর্মিরা বুঝলে হয়, আপনাদের যে সৈনিক থেকে কাঠমিস্ত্রি বানাইছে, কন্ট্রাক্টর বানাইছে, বুঝবার পারছেন এবার? আর্মি মানে ফার্নিচার বানায়, কন্ট্রাক্ট নেয়, পলিটিশিয়ানরা তাদের উঠতে বসতে সালাম দেয়, আর সাংবাদিকরা তাদের ভয় পায়। এটা রাষ্ট্র না, এটা একটা দাস প্রথা। রুমিনুররা রাজনীতি শেখায়, কিন্তু রাজনীতির অ আ ক খ এটাও জানে না। রাজনীতি মানে জনতার ইচ্ছা, মানুষের সম্মতি, আর সামরিক শক্তি মানে ভয় দেখায়, শাসন করে, তারপরে পইরা যায় নিজের ওজনেই। পাকিস্তান ভাঙছে সেই ভয়ে, মায়ানমার জ্বলতেছে সেই ভয়েই, আর বাংলাদেশে একই ছাঁচে যাচ্ছিল যদি সৈনিকেরা গুলি না থামাইতো। এই দেশটা আজ কবর হয়ে থাকতো। বন্দুক রাষ্ট্রকে রক্ষা করে না, রাষ্ট্রকে রক্ষা করে রাজনীতি। রাজনীতি মানে আলোচনা, তর্ক, ভোট, জবাবদিহিতা, ইনস্টিটিউশন, এগুলাই হলো মানুষের প্রাণশক্তি। আমরা কিছু কইলে সেট করে ওঠে একেবারে, আর্মি নিয়ে কথা কওয়া যাবে না, আর্মি নিয়ে কি কইছে, প্রোপাগান্ডা চালাইতেছে। মাদারচোদ। যে রাষ্ট্রে ব্যারাক নীতি ঠিক করে, সেখানে মানুষ মরে, চিন্তা মরে, ভবিষ্যৎ মরে, থাকে শুধু রাইফেল আর হুকুম। আমি তাই বলি, যদি রাষ্ট্র বাঁচাইতে চান, বন্দুক না, রাজনীতি ফিরায় আনেন। যদি নেতৃত্ব করতে চান, তেল না, তর্কে যান, আর্গুমেন্টে যান, রাজনৈতিক ক্ষমতা প্রশ্নটা ফয়সালা করেন। আর্মি না, আপনার রাজনৈতিক ক্ষমতাই আপনার শক্তি। আর যদি স্বাধীনতা বাঁচাতে চান, ভয় না, প্রশ্ন করেন। কারণ রাষ্ট্রের আসল সীমানা মানচিত্রে না, মানুষের সাহসে, চিন্তায় এবং কথায়, স্বাধীনতায়। ইনকিলাব জিন্দাবাদ।